ঈদ তো সবার জন্য, কিন্তু ধরো ধরো ধরো, ই করো তাড়াতাড়ি, গ্লোভস পরো,
ধরো ধরো, এই
গোসলটা মরুক।
হ্যাঁ বৌছাল মরুক, তুই বেঁচে থাক।
খেলাও।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন মানব জাতির রূপে। তার প্রতি লাখো কোটি শুকরিয়া আদায় করে শুরু করছি এবং পরে পরে আমাদের প্রিয় নবী আল্লাহর রাসূল সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব জাতির দ্রুত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দ্রুদ পাঠ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
বন্ধুরা, আপনাদের জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম।
ফজরের সালাত আদায় করে আমরা ড্যাংপাড়া মোড়ে হাজির হয়ে গেছি অনেক সকাল সকাল। আমরা এর আগের একটি ভিডিও আপনাদের দেখিয়েছিলাম ঈদ তো সবার জন্য কিন্তু পাগল, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের ড্যাংপাড়া মোড়ে আরো দু একটি পাগল আছে, তাদের পরিষ্কার করার একটা উদ্যোগ নিয়েছিলাম। তারপরে পরে আমরা করতে পারি নাই, আমি অসুস্থ হয়ে যাই, যার কারণে আর কি করা হয় নাই। তো এখন অনেকটা সুস্থতা বোধ করছি, তাই আবারও আজকে বের হয়ে পড়লাম। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যে উদ্যোগ নিয়েছি সে উদ্যোগ যেন আমরা নিঃস্বার্থভাবে হাসিল করতে পারি। আজকের প্রোগ্রামের জন্য বের হয়ে গেলাম, দেখতে পাচ্ছেন। আজকে আমরা এই পাগলটারে একটু পরিষ্কার করব।
খিদে লাগছে।
খিদে লেগেছে? চলো যে ওখানে চলো, কি খাবে চলো উঠো। কি খাবে?
নিয়ে আসো, নিয়ে আসো,
কি খাবে? বিস্কুট? আচ্ছা চলো চলো, তোমাকে বিস্কুট খাওয়াচ্ছি, চলো উঠো, চলো বিস্কুট খাওয়াচ্ছি, চলো।
নিয়ে আসো।
মাহফুজ বিস্কুটের প্যাকেট নিয়ে আসতে হবে। চলো বিস্কুট খাইতে খাইতে চলো। আর তোমার টাকা কেউ নিবে না, ঠিক আছে? টাকা তোমার কাছেই থাকবে, ঠিক আছে? চলো উঠো। ব্যাগ এই যে ব্যাগে রাখো, রাখো দেখি টাকাটা দেখি। আব্দুর রহমান একটু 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 শক্তি প্রয়োগ করতে হবে, হ্যাঁ?
ধর আব্দুর রহমান, ধর, উঠবেন চল।
উঠো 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 উঠো, দেখি উঠো।
নিলাম না,
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, চলো। গাড়িগুলো দেখিও, নিচে নামো, প্যান্ট ভেদ থাকো,
আল্লাহু আকবার। এই যে এখানে, এখানে বেশি দূর না, এখানে এখানে, এই কলের গোড়ায়, কলের গোড়ায়, কলের গোড়ায়।
বসে থাকো চুপ করে। হোটেল থেকে খানিক পানি নিয়ে এসে তো পানি উঠে নিতে হবে।
তোমার বাড়ি কোথায় বলো, তোমার বাড়ির লোকজনকে ডাকবো বলো।
এই গামছাটা পরিয়ে গোসল করাইতে হবে, কঠিন অবস্থা।
দেখার মতন অবস্থানে নাই, তার উপরে আমরাও যে কিভাবে আর সিচুয়েশনটা আর কি হ্যান্ডেল করবো সেটাই ভেবে উঠতে পারছিলাম না।
একটু দূরত্ব আসো যাও।
তো যাই হোক, দেখা যাক আল্লাহ কি করে।
আমি জানে মরাকে নিয়ে আসতে আমি খাইতে কেন?
তো ওই শালা তো উল্টা ফেলে দিবে তাহলে আমাকে। পুরো নিয়ে চলে এসছো? আচ্ছা উঠাও, একজন চাপো, একজন এদিকে আসো। দাড়ি টাড়ি সব কেটে দিতে হবে ভাই,
কিছু রেখে লাভ নাই,
কারোই কিছু রেখে লাভ নাই। যেখানে পাগলের উপর থেকে কলমই তুলে নিয়েছে, কিসের দাড়ি রাখে, কি দরকার আছে? পাগলামো এটা আমরা করছি। মাস্ক আছে ওখানে, আর ভিতরে মাস্ক আছে দেখেন, ওকে মাস্ক দেন। পানি উঠেছে, হা ধর, দেখি দেখি দেখি, উঠা কেটে ধরো ধরো ধরো,
ধরো ধরো ধরো, ই করো তাড়াতাড়ি, গ্লোভস পরো।
দেখি দেখি দেখি, মাথা ধরো, মাথাটা চাঁড়া ধরো। এই মাথা নাড়া করলে কি হলো?
কি অবস্থা, আল্লাহু আকবার।
এই
না তো কি বুদ্ধি হয়,
ওপরে উঠাও না, তোমরা দুইজন ধরে আছো, নিচে নামছে কি করে? এই তো শয়তান, পাগল না, শয়তান আছে।
ভালোই শয়তান আছে, ধরতে একদম সত্য ধরতে।
তাই বৌসলটা মরুক,
এই
বৌসলটা মরুক,
হ্যাঁ বৌছাল মরুক, তুই বেঁচে থাক। শালা যাইরা দুয়া
বাবা রে। বৌসল মরুক,
হ্যাঁ তোকে ভালো করুক আল্লাহ, সমস্যা নাই।
টাকা পায় না বা।
দেন বাবাই বাবাই এদিক থেকে মারেন এখান থেকে, নিচে নিচে নিচে।
তুমি কি গাই দিবা এটা? গাই দিবা তুমি এটা?
এ তো ভালো লোক গো, এ তো ভালো লোক। কোন দিক কিভাবে ধরছিস? গামছা ধর, গামছাটা ভালো করে আটকা,
নিজে এক অসুস্থ, তার উপরে একটা উদ্যোগ নিয়েছি, সেটাকে বাস্তবায়ন দিতে যে পাগলদের সাথে আর কি, পাগল না হলে যা হয়, তো পাগলের সাথে পাগল হয়ে যেতে হবে, তাহলে সব ঠিক। চুলেরই মায়ারে তোর জীবনের থেকে পৃথিবীতে বাইচে আছিস তুই।
এই সাইডে দাও। এই দাঁড়া, পানি দাও।
কিছু নাই, তাড়াতাড়ি করলে কি হয়েছে?
আরেকবার দাও তো, দাও। এই না, মুখ বন্ধ করে থাক।
হ্যাঁ সবই বার হয়েছে, সব একদম। আপনি ওপরে উঠেন, ওপরে উঠেন, আপনি ওপরে উঠেন।
এই ওই গামছাটা বের কর,
কেনে
এ মুছে দিতে হবে ওপর দিকে, ঠান্ডা লাগছে ওকে। তাড়াতাড়ি করো। না না দেখি।
অনেক প্রতীক্ষার পরে আর কি আমরা মোটামুটি পারলাম পরিষ্কার করতে, তবে অনেক কষ্ট হলো, অনেক কষ্ট হলো।
বাড়ি থেকে ফেলে গেছে, এই পায়খানা করে মনে হয় প্যান্টের পোশাকের জন্য। বাড়ি কোথায়? বাড়ি কোথায় রে? এটা তো পরীক্ষা ছিল।
আমরা এক প্যাকেট খিচুড়ি নিব, এক প্লেট খিচুড়ি নিয়ে তাকে একটু খাওয়াই দিই। মোটামুটি ও যে অভিনয় করলো আজকে, তাতে আমরা তো মনে করছি যে মানে সম্ভব হবে না। আসলে ও কিন্তু সচরাচর ড্যাংপাড়া মনে হেঁটে বেড়ায়, তো আজকে অনেকটাই ব্যতিক্রম আর কি ও ব্যবহার করলো আমাদের সাথে। তো আসলে পাগল, পাগল তো পাগলই। কয় টাকা?
ভাই খুচরা আছে।
খেলাও বাদ দেন, ওই ব্যাগ ট্যাগ লাও, চলো। আমাদের কাজ শেষ। ওকে খেতে বলছি তো খাবে না। মোটামুটি খাবার রেখে আমরা চলে আসলাম। ও এখন যখন ওর ইচ্ছা হবে তখন খাবে। আজকে আমাদের ঈদুল আজহার আগের দিন, আমরা চেষ্টা করলাম একটু ভালো কিছু করার। সবাই তো অনেক কিছু কিনছে, সবাই তো অনেক কিছু করছে, তো এই পাগল নিয়ে একটু কিছু করার চেষ্টা করছি, করলাম আর কি।
পাগল নিয়ে কাজ করাটা একেবারে রুচির ব্যাপার।
তো আজকের মতন এখানে সমাপ্তি। আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সেই সাথে আরও একটি নতুন মোটোব্লগ না আসা পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এই বলে আমি Aj BaBu আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, Rajshahi.